মানে কাস্টমার। তো দেখেন বাসগুলো চলে এসছে সব কেরালার। মানে সকাল সকাল ভাই লাইভে আসলাম একটু আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা বলছেন কোথায় থাকেন কোথায় থাকেন, তো ভাই আমি হোটেলে থাকি। তো এদের গাড়িগুলো দেখেন, এদিকে কয়েকটা বাস, ওইদিকে বাস আছে। বৃষ্টি এসছে ভাই, বৃষ্টি, আমাদের এখানে বৃষ্টি। তো তো দেখেন ইস। তো যে যেখান থেকে দেখছেন একটু অবশ্যই যুক্ত হয়ে যাবেন তাড়াতাড়ি লাইভে। সকালবেলা প্রথম দিন ভাই, ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা রে ভাই, প্রচন্ড ঠান্ডা আমাদের এখানে, আর বৃষ্টিও হচ্ছে, প্রচন্ড বৃষ্টি। মানে বৃষ্টি তো হালকা করে হইতে আছে, আর ঠান্ডার খুব, মানে কি বলবো আর, প্রচন্ড ঠান্ডা। তো কিছুক্ষণ আছি লাইভে সকালবেলা, প্রতিদিন আসার চেষ্টা করবো এইভাবে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটা তো অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, বাড়ির এদিকে কি অবস্থা ভাই। এখানে আমাদের এখানে বৃষ্টি, খুব বৃষ্টি হচ্ছে, হালকা পাতলা বৃষ্টি, আর খুবই ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। ঠান্ডার কারণে কিছু মানে কিবা করতে পারছি না, এমন অবস্থা। তো যারা যারা আছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল সবাইকে। সকাল থেকে মানে কাস্টমার হয়ে যাচ্ছে, আপনাদেরকে দেখিয়েছি প্রথম লাইভে গাড়িগুলো কেমন এসছে। প্রচণ্ড ভাই, প্রচণ্ড গাড়ি, হোটেলের রুম সব রুম ফুল হয়ে গেছে আজকে।
তো যে যেখান থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্ট করবেন আর অবশ্যই জানাবেন ভাই আমি এখান থেকে দেখছি আপনার লাইভটি। আর কথাগুলো যদি না শোনা যায় বা বোঝা যায় তো একটু অবশ্যই জানাবেন, হ্যাঁ অবশ্যই জানিয়ে দিবেন। সকাল সকাল লাইভে আজকে খুব ভালো লাগছে ভাই। আর হোটেলের ভিউটা দেখাবো আপনাদেরকে, যে উপরে কতগুলো গাড়ি এসেছে, আপনাদেরকে সবকিছু দেখার চেষ্টা করব। তো যে যেখান থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্ট করবেন ভাই, আর ভিডিওটা লাইক করেন গাইস। যে যেখান থেকে দেখছেন। সকাল সকাল আপনাদের মাঝে আবার লাইভে যুক্ত হয়ে গেলাম। অনেক অনেক বন্ধু পাচ্ছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আমি ভাই তামিলনাড়ু থেকে লাইভটা করছি। তামিলনাড়ু যদি কেউ থেকে থাকেন, কাজ করে থাকেন, তো একটু অবশ্যই কমেন্ট করবেন। তামিলনাড়ু, আমি তামিলনাড়ু থেকে লাইভটা করছি বর্তমান। তো আপনাদেরকে দেখাবো উপরের ভিউটা। সব সব ফুল হয়ে গেছে ট্যাঙ্কি। আপনারা ভাই থাকেন, আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। ভিডিওটা লাইক করেন ভাই, ভিডিওটা লাইক করেন, কে কোথা থেকে দেখছেন এটা জানাবেন। অনেকক্ষণকার পর জলের ট্যাঙ্কিটা ফুল হলো। তো এই দেখেন, মানে সব কাজ করতে হবে। জলের ট্যাঙ্কির উপরে উঠছি, জলের ট্যাঙ্কি ফুল হয়ে গেছে ভাই। তো আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখেন, মানে আকাশের অবস্থা খুবই খারাপ। আর পাহাড়, অনেকে বলছে ভাই আলিম ভাই আপনি কি এখানে খুবই ঠান্ডা? হ্যাঁ ভাই, আমার এখানে সবসময় ঠান্ডা। আজ দেখতে পাচ্ছেন ভিউটা। তো আপনারা জানান আপনারা কি তামিলনাড়ুতে আছেন? আমি তামিলনাড়ুতে ভাই। কেউ যদি তামিলনাড়ুতে থেকে থাকেন। আর এইটা হলো আমাদের হোটেল, এই সাইডটা এটা হোটেল রে ভাই, এটা আমাদের হোটেল। তো কমেন্ট করো আপনারা যে যেখান থেকে দেখছেন, একটু ভিডিওটাতে লাইক করেন আর কমেন্টগুলো করবেন। এটা এই যেটা দেখছেন এটা পুরোটা হোটেল আমাদের। এখানে আমি ভিডিওগুলো বানাই, এই দেখতে পেয়েছেন আপনারা যদি ভিডিওগুলো দেখে থাকেন, এই যে বিল্ডিংয়ের সামনে এগুলো ভিডিও আমি করে থাকি।
আর এই ট্যাঙ্কির উপর থেকে জল পড়ছিল। এগুলো সব হোটেল, যেগুলো দেখতে পাচ্ছেন কি না, মানে সব হোটেল, এগুলো সব হোটেল। তো প্রবাসে দেখছেন এই যে গাড়িগুলো যাচ্ছে, এগুলো মেন মেন রাস্তা হয়, আমরা এখান থেকে চলে আসি। তো তাড়াতাড়ি ঝটপট যুক্ত হয়ে যাও গাইস, যুক্ত হয়ে যাবেন আর আমাকে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্টটা অবশ্যই জানাবেন। এই দেখেন, এই চলে গেছে একদম পাহাড়। এই পাহাড় যেটা সবচেয়ে উপর উপর পাহাড়টা, এইটাতে আমরা ঘুরতে গিয়েছিলাম একদিন। তো এখন বর্তমান বন্ধ আছে, মানে খুবই উপর তো, ডেঞ্জার রোড, এই জন্য আর কি। তো এইগুলো ভিউ ভাই সত্যি অসাধারণ, কিন্তু আমাদের কিবা না, আমরা কাজ করতে এসেছি, কি করব বলেন, আপনাদেরকে দেখার সেগুলো দেখাচ্ছি। তো কাল থেকে প্রচন্ড ঠান্ডা হচ্ছে। তো যে যেখান থেকে আছেন একটু অবশ্যই কমেন্ট করবেন ভাই, আমি এখান থেকে দেখছি, আমি ওখান থেকে দেখছি, একটু কমেন্টে জানাবেন। কমেন্ট না করলে আমি কিছু বলতে পারবো না, কেননা যখন কমেন্টটা করবেন তো সেখানেই আপনি আমার সঙ্গে যুক্ত হয়ে গেলেন। এটা আমি আপনাদেরকে বারবার বলি, এটা আপনাদেরকে বারবার বলি। দেখছেন কতটা উপর থেকে আমি উঠেছি। তো যাই হোক, তো আমি তো ভাই চলে নামে আসলাম, মানে ট্যাঙ্কিতে ট্যাঙ্কি ফুল হয়ে গেছিলো, এই জন্য চলে এসেছিলাম। দিয়ে আমার মাথাতে বৃষ্টি পড়েছে, বৃষ্টি হচ্ছে একটু হালকা হালকা কাল থেকে, প্রচন্ড হাওয়া আর ঠান্ডা খুব, এখানে ঠান্ডা খুব আমরা যেখানে আছি। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই যুক্ত হবেন আর কমেন্টগুলো ছাড়বেন ভাই। আপনারা যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টগুলো অবশ্যই ছাড়বেন ভাই, আমি এখান থেকে দেখছি, আমি এখান থেকে দেখছি, ঠিক আছে। উফ, তো সব সব জনে ভাই এই কিভাবে হতে পারে না, যারা ইউটিউবে কাজ করছেন তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে দেখছেন একটু অবশ্যই যুক্ত হবেন। আর ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই লাইক করবেন, আর নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর কমেন্ট কিন্তু এখনো আসেনি, বুঝতে পারলেন? একটু যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন লাইভটি আমার। আর নতুন একটা গজল ছেড়েছি, নতুন গজলটা দেখবেন। আমাদের হোটেলের ভিউটা যে আছে আপনাদের কাছে, এটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখবেন সবাই। তো আর কিছুক্ষণ আমি আছি লাইভ, হালকা পাতলা, বেশিক্ষণ থাকবো না। সাতটা বেজে গেল, আর আধা ঘন্টা মতো। আর তো যে যেখান থেকে দেখছেন একটু অবশ্যই জানাবেন, আমি এখান থেকে দেখছি, আমি ওখান থেকে দেখছি। ভাই না কমেন্ট করলে আমরা কিছু বলতে পারবো না। আপনি যে একটা কাজ করবেন, আপনার যে সকাল সকাল যদি মানে যে কোনো একটা কাজ করলেন ভাই, কাজটা যদি মনোযোগ দিয়ে না করেন তাহলে আমরা কিছু বলতে পারবো না। তো যে যেখান থেকে দেখছেন একটু অবশ্যই যুক্ত হবেন, কে কোথা থেকে দেখছেন আমার লাইভটি অবশ্যই জানাবেন। আর বেশি বেশি ভিডিওটাতে লাইক করবেন গাইস, আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন মাশাআল্লাহ। আর আসেন, পরিচিত হেন, পরিচিত হওয়ার দরকার। আপনার যদি ইউটিউবে কাজ করেন তাহলে পরিচিত অবশ্যই হতে হবে। পরিচিত না হলে ভাই কোনো কাজ হবে না, এটা আপনাদেরকে বারবার বলি, পরিচিত আমাদেরকে হতে হবে। তো যে যেখান থেকে দেখছেন আমার লাইভটি তাদেরকে মন থেকে ভালোবাসা রইল আর দোয়া রইল।
তো আমি এই কারণে লাইভে আসলাম, কেননা এখন মোটরগুলো চালু আছে, এই রুমের জল উঠছে। আমার কাজ কাজ কামের মধ্যে ফাঁকা টাইমে একটু হালকা পাতলা লাইভে আসি, আবার ভিডিওগুলো বানাই। তো আপনাদেরকে কেমন লাগে একটু অবশ্যই জানাবেন। বিনোদন রেজাউল বিনোদন রেজা রেজাউল ভাই যুক্ত হয়েছেন। তো আমার নতুন নাকি ভাই রেজাউল ভাই, আপনি নতুন নাকি একটু অবশ্যই জানাবেন, নতুন নাকি একটু অবশ্যই জানাবেন। ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। রেজাউল ভাই আপনি কেমন আছেন একটু অবশ্যই জানাবেন, কোথা থেকে একটু অবশ্যই জানাবেন, ঠিক আছে? ভিডিওটাতে একটু কীভাবে করে দিয়ে আপনি নতুন হলে অবশ্যই কমেন্ট করবেন। এটা আমার নতুন আইডি, আর একটা আইডি আছে। আপনি এখানে যে আইডি নিয়ে আসবেন ইনশাল্লাহ আমি ঘুরে আসবো, বিশ্বাস করতে পারেন, কেননা বিশ্বাসের উপর আর কিছু নাই রে ভাই। আমার শর্ট ভিডিও একটু আগে ছাড়লাম, প্রায় পনেরো থেকে তিরিশ আধা ঘন্টার মধ্যে হচ্ছে। এই ভিডিওতে একটা কমেন্ট ছাড়ে আসবেন, তো আমি ঘুরে আসবো ইনশাল্লাহ। হাই হাই, অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে আপনি রেজাউল ভাই, আপনি কোথা থেকে একটু অবশ্যই জানাবেন। যারা যারা নতুন আইডি আছে অবশ্যই কমেন্ট করবেন, তারা তাদেরকে কমেন্ট করতে হবে, কেননা কমেন্ট তো পাওয়া যাবে না। কে লিখেছে, কে ইউ লিখেছেন ভাই, বুঝতে পারলাম না, একটু অবশ্যই জানাবেন রেজাউল ভাই। সেট হাই ভাই, হাই, অসংখ্য ধন্যবাদ। আমার এখানে প্রচণ্ড ঠান্ডা রে ভাই, ঠান্ডা খুবই ঠান্ডা। বাড়িতে এদিকে কি ঠান্ডা, বাড়িতে এদিকে তো প্রচণ্ড গরম, তো এখানে প্রচণ্ড ঠান্ডা রে ভাই, কী করবেন বলেন। এতে দুঃখ এতে সুখ, আমাদেরকে কাজ করতে হবে। যারা যারা আছেন ভিডিওটাতে লাইক করেন গাইজ, যারা যারা যুক্ত হয়ে আছেন ভিডিওটাতে অবশ্যই লাইক করবেন, আর কে কোথা থেকে দেখছেন একটু অবশ্যই জানাবেন। আরে ভাই এত টাটা দিলে হয় ভাই। সালাম ভাই, সালাম সালাম, ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম।
তো আসেন, বন্ধুত্ব হন, বন্ধুত্ব হয়ে যান। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। লিখে দিয়েছি, ওটা আমার মনিটাইজ করা আমার একটা। হ্যাঁ ঠিক আছে, আমি চলে যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মন থেকে ভালোবাসা। আপনি মনিটাইজেশন করা পেজ আমার একটা শর্ট ভিডিওতে একটা দিবেন, আমি ঘুরে আসবো ইনশাল্লাহ ভাইজান। ভালোবাসা অবিরাম, অসংখ্য ধন্যবাদ। আপনি একটা নতুন মানে সাপোর্টার লোক, কেননা আমি বুঝতে পারলাম, কেননা আমি নতুন একটা পেজ খুলেছি, তো এইভাবে আপনি এসে আমাকে কীভাবে করবেন, সাপোর্ট দিবেন আমি ভাবতে পারিনি। তো মন থেকে ভালোবাসা দাদা। আর আপনি কোথা থেকে দেখছেন আমার লাইভটি একটু অবশ্যই জানাবেন।
ഹലോ.
হ্যাঁ, কোথা থেকে দেখছেন একটু অবশ্যই জানাবেন, ঠিক আছে?
ഓ പറഞ്ഞോ. ഏ, എന്നാ ഉണ്ടല്ലോ.
ঘুম আসছে ভাই, রাতে একদম ঘুম হয়নি। তো রিজাউল বাহান্ন সার্চ করেন, আমার মনিটাইজ আইডি চলে আসবে। আমার বাড়ি রংপুর। ঠিক আছে ভাই, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আশরাফুল আলম ভাই চলে এসেছে আমাদের। তো রেজাল ভাই, আমি সার্চ করছি তো বের হচ্ছে না। তো আশরাফুল ভাই কেমন আছেন একটু অবশ্যই জানাবেন ভাই। আমি সঙ্গে সঙ্গে সার্চ করছি তো রেজাউল ভাইয়ের দেখি।
রে যাও রে। আলহামদুলিল্লাহ ভালো। আশরাফুল ভাই, খাওয়া দাওয়া হলো কিনা একটু অবশ্যই জানাবেন ভাই। সকাল সকাল ভাই আপনার সঙ্গে দেখা কথা হলো, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে ভাই। ভাই আপনি কি কি বাটা দিয়েছেন, আমাকে কেউ ভালোবাসে না? এটা ভাই, এটা একটু অবশ্যই জানাবেন রেজাল ভাই। আপনার পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো ফলোয়ার আছে নাকি? তো ভালোবাসা অবিরাম ভাই, একটা বেড়ে গেল বন্ধু। খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আশরাফুল ভাই কোথায় গেল? আশরাফুল ভাই, ওকে ভাই, ওকে, আজকে এখান থেকেই আমার লাইফ ইতি করলাম, কেননা ভাই প্রচণ্ড প্রচণ্ড পরি মানে খারাপ লাগছে ডিউটিতে থাকার কারণ। তো ভালোবাসা অবিরাম সবার জন্য রইল। তো অবশ্যই ভালোবাসা দিবেন সবাই, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাই, মন থেকে ভালোবাসা।